আপনারা জানেন, দীর্ঘকাল থেকে এই সনাতন পদ্ধতিতে এই পাথর কোয়ারি থেকে পাথর উত্তোলন করা হতো, কিন্তু বাংলাদেশের একটা তথাকথিত পরিবেশবাদীরা এটাকে ভেটো দিয়েছে, বলছে এই পাথর উত্তোলন করলে নাকি পরিবেশের বিপর্যয় হয়। অথচ বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র 300 গজ দূরে ভারত বিভিন্নভাবে পাথর উত্তোলন করে সনাতন পদ্ধতিতে না, পরিবেশ বিপর্যয় হবে এমন পদ্ধতিতে পাথর উত্তোলন করে বাংলাদেশে তারা রপ্তানি করে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ চলে যায় সেই এলসির মাধ্যমে ভারতে, ভারত থেকে বাংলাদেশ পাথর আমদানি করে, মাত্র 300 গজ দূরে যে পাথর উত্তোলন করে, তবুও বাংলাদেশে পাথর উত্তোলন করতে দেয় না। বর্তমানে এই পাথর শ্রমিকরা অমানবিক জীবনযাপন করছে। যারা সিলেটে গিয়েছেন, যারা জাফলংয়ে গিয়েছেন, যারা কোম্পানিগঞ্জ গিয়েছেন, যারা ভোলাগঞ্জে গিয়েছেন, তারা দেখবেন কি অমানবিক জীবনযাপন তারা করছে। আমরা অনতিবিলম্বে পাথর আমদানি বন্ধ করে বাংলাদেশের পাথর শ্রমিকদের এই পাথর উত্তোলনের অনুমতি দিয়ে সমস্ত পাথর শ্রমিকদের একটা মানসম্মত জীবনযাপন দাবি করছি। সর্বশেষ বলবো সিন্ডিকেটের কথা। এই সিন্ডিকেট আপনারা জানেন, আমরা বিগত দিনে দেখেছি এই যে প্রবাসী সিন্ডিকেট, জনশক্তি রপ্তানি খাতে সিন্ডিকেট, এই সিন্ডিকেট এই 5ই আগস্টের পরে আমরা আশা করেছিলাম এই সিন্ডিকেট ভেঙে যাবে, এই দেশের লক্ষ কোটি মানুষের, লক্ষ কোটি যুবক শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, একজন আদর্শবান ব্যক্তি ওই সিন্ডিকেট, ওই প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সত্ত্বেও আজও আমরা এই প্রবাসী সিন্ডিকেট ভাঙতে পারি নাই। যেখানে মধ্যপ্রাচ্যের একটি দেশে যেতে ভারত থেকে মাত্র 80,000 থেকে 90,000 টাকা লাগে, সেইখানে বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে যেতে আপনারা জানেন 5 থেকে 7 লক্ষ টাকা লাগে। এই যে প্রবাসী শ্রমিকদেরকে তাদের ভিটে মাটি সব বিক্রি করে তাদেরকে সর্বশান্ত করা হচ্ছে, এটা মানবাধিকারের চরম লঙ্ঘন। এবং সর্বশেষ আরেকটি কথা বলবো, দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট দেখতে পাচ্ছেন, আপনারা জানেন গতকালকে প্রতি কেজি 8 টাকা বেড়েছে প্রতি কেজি তেলে। আপনারা দেখছেন তেল পাওয়া যায় না বাজারে, যেই 8 টাকা বেড়েছে আর বাজারে তেল সয়লাব হয়ে গিয়েছে। এই বাজার কারা সিন্ডিকেট করে? 5ই আগস্টের পরে কেন এই সিন্ডিকেট থাকবে? আমি জবাব চাই, কেন এই সিন্ডিকেট থাকবে 5ই আগস্টের পরে? আমরা রক্ত দিয়েছি এই সিন্ডিকেট টিকিয়ে রাখার জন্য না। অনতিবিলম্বে মানবাধিকারের চরম লঙ্ঘন এই সিন্ডিকেট, এই কর্মসংস্থানহীনতা, এই যে আজকে মজুরির যে দুর্ভোগ, আমরা এ থেকে মুক্তি চাই। মানবাধিকার বিষয়ে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমাদের শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে, এই শ্রমিক সমাজের পক্ষ থেকে এটাই আমার দাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।